Khanakul নিউজের সকল দর্শককে আবার আমাদের বাইকার স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। তো কিছু স্টক চেঞ্জ হয়েছে বা নতুন গাড়ি বা স্কুটি কিছু এসছে, সেই জন্যে আবার দেখানোর জন্যে এই প্রতিবেদনটি। তো আগেই সকলকে আমার প্রণাম জানিয়ে আমার ভিডিওটা চালু করছি। তো সামনে জগদ্ধাত্রী পুজো, সেই জন্যে বলে দিচ্ছি যা আগের বারে অফার ছিল সেটাই কন্টিনিউ হবে। যারা আগের বারে ভিডিওটা দেখেননি, আমি অফারটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের এখানে যে সিস্টেম রয়েছে, যে কোনো গাড়ি কিনলে তিনশো টাকা থেকে দু হাজার টাকা অবধি পেট্রোল থাকে, সেটা লাকি কুপনের মধ্যে হয়। তিনশো টাকা তো মিনিমাম পাবেনই পাবেন, যদি আপনার ভাগ্য ভালো থাকে চারশো, ছশো, আটশো এরকম দু হাজার টাকা অবধি কুপন আছে। তার সাথে রয়েছে কিছু আকর্ষণীয় গিফট, সেইগুলি বিস্তারিত গাড়ি নেওয়ার সময় আমি বলে দেবো বা দেখানোর সময়। আর কটা ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই। প্রতিটি গাড়ি আমার কাছে এখানে যে আছে, প্রতিটি গাড়ি ওয়েল কন্ডিশনে গাড়ি রয়েছে। তো ভালো কোয়ালিটির গাড়ি ভালো দামে দেখাতে চলবো। আগে দেখুন প্রতিবেদনটা পুরোপুরি কীরকম লাগে। আর আমার কাছে তিনটে ফেসিলিটি এক্সেস রয়েছে। একটা হচ্ছে আমার কাছে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, আমাদের এখানে আইডিএফসি ফাইন্যান্স হয়। মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে যে গাড়িগুলো আছে আমি আগে দেখাতে থাকবো, বুঝিয়ে দেবো। তার সাথে নাম ট্রান্সফারের সুবিধা রয়েছে। নাম ট্রান্সফারের জন্য মিনিমাম একটা চার্জেস লাগে, সেটা আপনাদের আগে বলে দেবো। প্লাস আমাদের এখানে যেগুলো দু হাজার কুড়ি সালের পর থেকে গাড়ি, সেই সব গাড়িতে প্রতিটি গাড়িতে এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে। তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটা গাড়ি নেওয়ার সময় আমরা কথোপকথনে বুঝিয়ে দেবো। তো আজকে স্টকটা দেখিয়ে দিই। প্রথম স্টক অনেকেরই চাহিদা দাদা, হিরো আমাদের হোন্ডা ইউনিকর্ন, হোন্ডা ইউনিকর্ন গাড়ি, গাড়িটি এইমাত্র হয়ে উঠেছে, সেই জন্য ধোয়া মোছা কিছু করা হয়নি। দু হাজার সতেরো কি আঠেরোর গাড়ি হবে এটি, একদম হোন্ডা ইউনিকর্ন। যারা চাইছিলেন মাত্র ছত্রিশ হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি পেয়ে যাবেন, মাত্র ছত্রিশ হাজার টাকার বিনিময়ে। সামনে ডিস্ক দেওয়া, ডিজিটাল মিটারের সাথে মাত্র ছত্রিশ হাজার টাকা এই ইউনিকর্নটি পেয়ে যাবেন। একদম দু হাজার সতেরো থেকে আঠেরোর মধ্যের গাড়ি আছে এটা। পরের গাড়ি Apache R T R one sixty, Apache R T R one sixty red কালারের মধ্যে, সামনে ডিস্ক, সাথে এবিএস দেওয়া। এই গাড়িটি দু হাজার উনিশ সালের গাড়ি, আমার এখানে পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে। পরের গাড়ি রয়েছে মাত্র এগারো মাস চলা গাড়ি, আর গাড়িটা কিলোমিটার চলেছে হচ্ছে মাত্র সাতশো কিলোমিটার। এখনো পর্যন্ত টায়ারে দেখতে পারবেন সেই যে কালারটা থাকে নতুন গাড়ি বেরোলে রেড আর ইয়েলো, সেই কালারটা পর্যন্ত রয়েছে। একদম Xtreme one twenty five A B S এর সাথে ডিস্ক দেওয়া গাড়ি, ডিজিটাল মিটার, একদম চকচকে গাড়ি। নতুন গাড়ি যারা কিনবেন ভাবছেন, আমার কাছে প্রায় কিছু না হলেও আপনার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে পাবেন। মাত্র এটি পড়বে উননব্বই হাজার টাকা পড়বে আমাদের কাছে, মাত্র উননব্বই হাজার টাকা পড়বে এই গাড়িটি একদম।
এইটা মাত্র এগারো মাসের গাড়ি দাদা, মাত্র এগারো মাসের গাড়ি, একদম কিচ্ছু চলেনি, ব্ল্যাক গাড়ি, একবারে খুব সুন্দর লাগবে। জি নাইন হান্ড্রেড বলে একটা কাওয়াসাকির গাড়ি আছে, একদম তার পুরো কপি গাড়ি এটা, একদম বেটার দাদা। সাতশো কিলোমিটার চলেছে গাড়িতে, কি আছে আপনাকে বললাম না, টায়ারের কালারটা শুধু দর্শক দেখলেই বুঝতে পারবে এসে যে যে দাগটা দেওয়া থাকে ইয়েলো কালারের, সেটা পর্যন্ত এখনো ওঠেনি। পরের গাড়ি রয়েছে ক্লাসিক। আগের ভিডিওতে আপনার যে হান্টার ছিল সেই হান্টার ভিডিও দেখাকালীনই বেরিয়ে গেছে আপনার। তারপরে ঢুকেছে Classic three fifty Halcyon green colour, দু হাজার বাইশ থেকে তেইশের মধ্যের গাড়ি আছে, ডবল ডিস্ক ডবল এবিএস। অনেক দর্শকের চাহিদা ছিল আপনার ক্লাসিক দেখানোর জন্য, তো ক্লাসিক দু হাজার বাইশ থেকে তেইশের গাড়ি এটা, ডবল এবিএস এর সাথে, খুব ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র সতেরো হাজার চলা। এই গাড়িটি আমাদের কাছে আস্কিং প্রাইস আছে এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যাদের সিবিল ভালো আছে তারা ফাইন্যান্সের মাধ্যমেও নিতে পারবেন। শুধু এই গাড়ি কেন, বাকি যে যে গাড়ি দেখাবো সেই গাড়ি আপনারা ফাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন। দু হাজার আঠেরো সালের পর থেকে যে কোনো গাড়ি ফাইন্যান্স হবে। এই গাড়ির জন্য আপনার হয়তো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করতে পারে। বাকি যা যা গাড়ি দেখাবো কুড়ি পঁচিশ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টেও হয়ে যাবে একদম। পরের গাড়ি রয়েছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার তেইশের মডেল। এই গাড়িটি এই সবে এসছে গাড়িটি, সেই জন্য প্রাইজিং ঠিক করা হয়নি। আপনারা কল করবেন, আমরা এর প্রাইজিংটা আপনাদের জানিয়ে দেবো। একদম তেইশের গাড়ি, নতুন ব্যাটারি আমি নিজে ইনস্টল করে দিয়েছি, একদম তিন বছরের নতুন ব্যাটারি ওয়ারেন্টির সাথে থাকবে এই গাড়িটি। আর প্রতিটি গাড়িতে তো আগেই বলেছি ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে আমাদের, এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
কিছুক্ষণ আগে এসেছে।
একদম কিছুক্ষণ আগেই এসছে। এই গাড়িতেও মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন। দাদা কালারটা একবার দেখুন, কোনো জায়গায় যদি দাগ আপনি দেখাতে পারেন আমাকে বলবেন।
দামটা জানার জন্য ফোন করে
দামটা জানার জন্য ফোন করে নেবেন, কারণ গাড়িটা এখনো আমাদের পুরো ক্রস চেক করা হয়নি, সেটার জন্য আমরা আজকে রাত্রির মধ্যে করি। আপনার কাস্টমার আমাকে কল করলে দামটা বলে দেবো। পরের গাড়ি রয়েছে এনটর্ক নর্মাল মডেল, আপনার এনটর্কের নর্মাল ইয়েলোর সাথে ব্ল্যাক কালার, একদম গাড়িটি খুব সুন্দর কালার কম্বিনেশনে রয়েছে, ডিস্ক ব্রেক দেয়া। আমার কাছে রেট রাখা আছে পঞ্চান্ন হাজার টাকা। এটিও হবে আপনার দু হাজার কুড়ির গাড়ি। দু হাজার কুড়ি সালের এই চকচকে গাড়িটি যদি নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আর এটিও ফাইন্যান্সের মাধ্যমে হয়ে যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পরের আইটেম হচ্ছে বার্গম্যান, ব্ল্যাক কালারের একটা দেখেছিলাম, সেটা বেরিয়ে গেছে, শুধু এই কালারটা রয়েছে। দু হাজার একুশের বিটি মডেল, মানে ব্লুটুথ মডেল, ডিস্ক দেয়া আপনার। আমার কাছে পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে। এতেও ফাইন্যান্স অ্যাভেলেবেল বা কিস্তি অ্যাভেলেবেল যেটাই বলেন। দু হাজার কুড়ির আপনার রয়্যাল ব্লু কালারের ফ্যাসিনো রয়েছে, ইয়ামার ফ্যাসিনো, দু হাজার কুড়ি সালের গাড়ি এটা। এই গাড়িটি আমাদের কাছে দাম রাখা আছে আটচল্লিশ হাজার টাকা। এতেও ফাইন্যান্স আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট, বা যাদের সিবিল ভালো দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেও এই গাড়িটি বেরিয়ে যাবে।
পরের আইটেম হচ্ছে আপনার এনটর্কের এক্সটি মডেল, একদম এনটর্কের টপ মডেল। এতে কিক থাকে না আপনার সেলফে, আর এর মিটারটা ডবল মিটার, সিঙ্গেল, ওইটা নর্মাল এনটর্ক ছিল আর এটা হচ্ছে এক্সটি মডেল। তো এইটির দাম আছে আমাদের এখানে আটাত্তর হাজার টাকা, ডিসকাউন্টেড প্রাইস জগদ্ধাত্রী পুজোর জন্য একদম ছিয়াত্তর হাজার টাকার বিনিময়ে আমরা এখান থেকে দিয়ে দেবো। এর জন্য আপনার ডাউন পেমেন্ট ছাব্বিশ হাজার টাকা মতো লাগবে। পরের আইটেম হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা, আপনার আগের ভিডিওতে এই এসপি গাড়ি হয়তো একটা দেখাতে পেরেছিলাম, কিন্তু আমার কাছে চার পাঁচটা এসপি এসছে, সব এসপি বিক্রি হয়ে গিয়ে পরে এই এসপিটা এসছে। এই এসপিটা দু হাজার বাইশ থেকে তেইশের মধ্যের গাড়ি আছে। আপনার আমার কাছে এখানে আস্কিং প্রাইস রাখা আছে বাহাত্তর হাজার টাকা।
মাত্র
আপনার এখানে দেখুন এসপি গাড়ির এখন চাহিদা আছে, এসপি গাড়ি সেই জন্য দামটা একটু বেশি পড়ে, সেক্ষেত্রে আমাদেরও কিছু করার থাকে না, কাস্টমারকে বেশি দাম দিয়ে গাড়ি নিয়ে আসতে হয় আমাদের।
কত সালের গাড়ি?
এটা দু হাজার বাইশ থেকে তেইশের মধ্যে, বডিতে কোনো দাগ দেখাতে পারবেন না আপনি। প্লাস এর লেগ গার্ডটা এক্সট্রা ফিটিং লেগ গার্ড লাগানো আছে, একদম সলিড লেগ গার্ড, দু থেকে আড়াই হাজার টাকা দাম আছে। দু হাজার একুশের জিক্সার রয়েছে, সুজুকি জিক্সার। এই গাড়িটি আপনার ডবল ডিস এবিএস এর সাথে রয়েছে। এই গাড়িটি আপনি আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ছিয়াত্তর হাজার টাকার বিনিময়, মাত্র ছিয়াত্তর হাজার টাকার বিনিময়। তো একদম এই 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 প্রাইসটা আপনি এবারে একদম ডাউন করে দিচ্ছি, যেহেতু গাড়িটা আগের ভিডিওতে ছিল, একদম তিয়াত্তর হাজার টাকা দাম করে দিচ্ছি, একদম তিয়াত্তর হাজার টাকা এই গাড়িটি নিয়ে যান। ফুল ভাইজারের সাথে এলইডি লাইট, একদম কম্বিনেশন খুব ভালো, কলেজ স্টুডেন্টদের জন্য বা ইয়ং ছেলেদের জন্য খুব ভালো গাড়ি। পরের গাড়ি রেড কালারের এফ জেড এস রয়েছে, ডবল ডিসের সাথে সিঙ্গেল এবিএস, এলইডি লাইট, একদম খুব সুন্দর কন্ডিশনে কালার রয়েছে। এই গাড়িটি আমাদের থেকে পেয়ে যাবেন দু হাজার কুড়ি সালের গাড়ি, আস্কিং প্রাইস রয়েছে ছাপ্পান্ন হাজার টাকা। কাস্টমার আসলে তখন কাস্টমারের সাথে আমরা কথা বলে নেবো। পরের আইটেম রয়েছে আপনার রেডি টিভিএস এর রেডিয়ন, দু হাজার একুশ সালের গাড়ি, আমাদের এখানে সাঁইত্রিশ হাজার টাকা প্রাইসিং রাখা আছে। এইটি অফার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা অবধি আমরা দিতে পারবো, সব অফার সমেত। পরের গাড়ি দাদা খুব চাহিদা খানাকুলবাসীদের জন্য, আমি একটা এন ওয়ান সিক্সটি আনতে পেরেছি। তো একদম গাড়ি দাদা ফ্রেশ গাড়ি, কালার একদম কালারটা দেখুন, কোনো জায়গায় কোনো দাগ নেই, সিটে পর্যন্ত কোনো দাগ নেই, একদম ষোলো হাজার চলা গাড়ি আছে। এই আপনার একদম স্পট লাইটের সাথে, চাকার এখনো গুটি পর্যন্ত নষ্ট হয়নি, ডবল ডিসের সাথে ডবল এবিএস গাড়ি। যারা স্পোর্টস গাড়ি খুঁজছিলেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটির এখানে দাম রাখা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকা। তো ডিসকাউন্টেড প্রাইস একদম ফিক্সড প্রাইস এক লাখ তিন হাজার টাকা অবধি আমরা এই গাড়িটি দিতে পারবো। এতেও ইএমআই ফেসিলিটি রয়েছে, আপনারা যোগাযোগ করুন বা ফোনে কন্ট্যাক্ট করুন। ফোনে না পেলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমি দাদাকে রিকোয়েস্ট করবো স্ক্রিনে যাতে নাম্বারটা দিয়ে দেওয়া হয়। রয়েছে এক্স ব্লেড, হ্যাঁ, পরের গাড়ি রয়েছে হোন্ডা এক্স ব্লেড, রেড কালারের সাথে, দু হাজার উনিশের মডেল হবে এই গাড়িটি, ডিক্সের সমেত একদম। দাদা, এলইডিটা একটু ফোকাস করে দিতে বলবো আপনাকে, কত সুন্দর এলইডি সেট আপ রয়েছে এই গাড়িতে। দু হাজার উনিশের গাড়ি, আমার কাছে এখানে রেট রাখা আছে চুয়ান্ন হাজার টাকা, ডিসকাউন্টেড প্রাইস একটাই হবে, মাত্র বাহান্ন হাজার টাকায় নিয়ে যাবেন। ক্যাশ না থাকলে পুরো আপনি ফাইন্যান্সের মাধ্যমেও এই গাড়ি নিয়ে যেতে পারেন। মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন।
কত সালে?
একদম দু হাজার উনিশ সালের গাড়ি আছে দাদা, দু হাজার উনিশ সালের গাড়ি। আপনি মাসে মাসে কিস্তি করবেন, দু হাজার আড়াই হাজার এরকম কিস্তি করেও এইসব গাড়ি নিয়ে যেতে পারবেন।
পরে।
পরের গাড়ি রয়েছে টিভিএস রাইডার। এই গাড়িটির দাম ছিল আমাদের এখানে পঁচাশি হাজার টাকা। সিঙ্গেল ডিসের সাথে এই গাড়িটি, নতুন গ্রাফিক্স দেওয়া গাড়ি একদম। এই গাড়িটি আমাদের কাছে দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা। সেটা ডিসকাউন্ট করে এবারে ডাইরেক্ট করে দিচ্ছি আটাত্তর হাজার টাকা। কোনো বার্গেনিং করবেন না। চব্বিশের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, সাথে ফুল বডি গার্ড, মাত্র আটাত্তর হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আমরা দিয়ে দেবো।
মাত্র আঠাশ।
হ্যাঁ, এর এর জন্য ফাইন্যান্স অ্যাভেলেবেল, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা দেবেন, আপনার ফাইন্যান্স হয়ে যাবে। পরে গাড়ি রয়েছে সাইন, সিবি শাইন। এই গাড়িটি আমাদের এখানে দু হাজার একুশ সালের ডিস্ক ব্রেক দেওয়া গাড়ি রয়েছে। এর প্রাইসিং আছে আমার এখানে পঞ্চান্ন হাজার টাকা, একটাই দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, পরে।
পরে গাড়ি রয়েছে আমার এনএস টু হান্ড্রেড। যারা স্পোর্টস গাড়ি খুঁজছেন তাদের আরেকটা অপশন আমি দিয়ে দিচ্ছি, N S two hundred, Pulsar N S two hundred.
Pulsar.
এই গাড়িটি আমাদের এখানে পেয়ে যাবেন দু হাজার কুড়ি সালের গাড়ি, মাত্র আটাত্তর হাজার টাকার বিনিময়।
মাত্র আঠাশ।
হ্যাঁ, এনএস দুশো।
আচ্ছা,
পরের গাড়ি রয়েছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
আবার পালসার।
হ্যাঁ, আবার পালসার এনএস, কারণ আপনার চ্যানেলে তো সবাই এনএসই চাইছে দাদা, আমাকে রাখতে হচ্ছে কাস্টমারের চাহিদা।
আচ্ছা,
তো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার, একদম কন্ডিশন ভালো, কোনো দাগ ফাগ কিছু দেখতে পাবেন না, গাড়ি চালিয়ে তারপরে নিয়ে যাবেন, গাড়িতে কোনো প্রবলেম বা কিছু পাবেন না।
কন্ডিশনটাও ভালো।
তার সাথে তো দাদা ইঞ্জিন ওয়ারেন্টি আমি এক বছরের দিয়ে দিচ্ছি, নির্ভয় নিয়ে যেতে পারেন একদম।
আচ্ছা,
এইটির দাম পড়বে দু হাজার বাইশের গাড়ি মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়। প্রত্যেকটি গাড়ি যা দেখালাম সেই গাড়ির মধ্যে আপনার দু হাজার আঠেরো সালের পর থেকে সব গাড়িতে ইএমআই হয়ে যাবে। শুধু বুলেট ছাড়া প্রতিটি গাড়িতে কুড়ি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। শুধু বুলেট বুলেটের ক্ষেত্রে একটু ডাউন পেমেন্টটা বেশি পড়ে, যেহেতু ওর রেটটা অনেকটা হাই। সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, সব কিছু ডিটেলস বলে দেবো। একটা ফাইন্যান্স করার জন্য আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের বই লাগে, সেই তিনটে ডকুমেন্টস আনলেই আপনার এক ঘন্টার মধ্যে ফাইন্যান্স করে সেম ডেতে গাড়ি ডেলিভারি হয়ে যাবে, নাম ট্রান্সফারও হয়ে যাবে। আর ক্যাশে যারা গাড়ি নিচ্ছেন তারা যদি নাম নাম ট্রান্সফার করছেন তাদের খুব জোর মিনিমাম এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে, কিন্তু নাম ট্রান্সফারের চার্জটা এক্সট্রা দিতে হবে। তো সবাই বলবে দাদা সবার কাছেই গাড়ি রয়েছে, আপনার কাছে গাড়ি নেবো কেন? আমার কাছে গাড়ি নেওয়ার এইগুলোই কারণ যে আমি প্রতিটি গাড়ির কন্ডিশনটা যেটা দিচ্ছি, যতজন কাস্টমার আমার থেকে গাড়ি নিয়ে গেছে আপনার চ্যানেলের মাধ্যমে, তারা সেরকমভাবেই কোয়ালিটি বা সেরকমভাবেই ব্যবহার পেয়েছে বলে আবার তারা রিটার্ন এসে আমার থেকে গাড়ি নিয়ে যাচ্ছে।
তার সাথে সাথে রয়েছে প্রত্যেকটি গাড়ির মেনটেনেন্স আমরা নিজেরা দেখে তারপরে গাড়ি তুলি বা গাড়ি দিই। আর আপনাদের এখানে ফাইন্যান্সের সুবিধাও তো রয়েছে, প্রতিটা বলে দিলাম। প্রতিটি গাড়ির সাথে অ্যাসিওর গিফট থাকবে হচ্ছে একটি করে হেলমেট, তিনশো টাকা থেকে দু হাজার টাকা অবধি পেট্রোল থাকবে, আর একটা সারপ্রাইজ গিফট থাকবে। আর গাড়ির আপনার যে কোনো সমস্যা হবে আমরা সেটা দেখবো, কারণ আমরা এক বছরের যেহেতু ওয়ারেন্টি দিচ্ছি ইঞ্জিনের ক্ষেত্রে, তার জন্য কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, সেটা আপনাদের আমরা বিলিংয়ের সময় পুরোটা বুঝিয়ে দেবো। আর যারা আমাকে ফোনে পাবেন না তাদের বারবার রিকোয়েস্ট করছি, কারণ গাড়ি আসা যাওয়া করে, সেই জন্য আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, যে গাড়ি পছন্দ হবে সেই গাড়ির আমরা ফটোও পাঠিয়ে দেবো। আর একটা কথা, আমার কাছে সুপার স্প্লেন্ডার বা গ্ল্যামার পাবেন না, কারণ ওটা আমি পার্সোনাল ওপিনিয়ন, আমি ওই দুটো গাড়ি ঠিক কমফোর্টেবল নয় নিজে চালিয়ে বা নিজে ইউজ করে, তো সেক্ষেত্রে আমি কাস্টমারকে দিয়ে কোনোভাবে তাদের বিব্রত করতে চাই না। তো এই বলে আজকে আমার ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। একদম আমার শোরুমের নাম হচ্ছে বাইকার স্টুডিও। আমাদের এই বাইকার স্টুডিও যদি আপনাদের আসতে হয়, যদি খানাকুল থেকে কারো আসছেন তারা হরিশচক, খানাকুল থানা থেকে হরিশচক আসবেন, হরিশচক থেকে কাউকে বলবেন মুচিঘাটা যাব, মুচিঘাটা এসে আমাকে ফোন বা ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডের সামনেই আমার শোরুমটি রয়েছে। আমাদের প্রতিদিন খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা অবধি। আর যারা উদয়নারায়ণপুর হয়ে আসছেন তারা সিয়াগড় হয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন আমার এখানে ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ডের সামনে। যারা রানিহাটি হয়ে আসবেন তারা রানিহাটি থেকে এল থ্রি বাস ধরবেন, বলবেন ঝিকিরা পুরানো বাস স্ট্যান্ড নামবো। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাদের ফোন নাম্বার তিনটে দেওয়া থাকবে, আপনারা ফোন করে আমাদের আসতে পারেন। আমাদের প্রতিদিন খোলা। ফোন নাম্বারগুলো একটু বলে দিচ্ছি, eight two four zero eight two triple eight seven, seven two seven eight double four six one six seven, আরেকটি হলো seven double zero three zero double nine one six eight. যে কোনো সুবিধা অসুবিধা আমাদের কল করতে পারেন। আর আমার এখানে যে গাড়ি আছে দেখুন, আসছে যাচ্ছে গাড়ি আমাদের সেকেন্ড হ্যান্ড স্টক, তো আজকে একটা স্টক আছে, কালকে একটা স্টক। এর মধ্যে যদি কারো কোনো স্টক পছন্দ হয়ে যায় ইমিডিয়েট যোগাযোগ করবেন, কেননা বিক্রি হয়ে গেলে তখন অনেক কাস্টমার বলে না আপনি বললেন গাড়িটা বিক্রি হয়ে গেল। সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আজকে এই কটা গাড়ি আছে, আবার কালকে অন্য গাড়ি স্টক হয়ে যেতে পারে, সেই জন্য যে গাড়ি পছন্দ সঙ্গে সঙ্গে ফোন করে আপনারা যোগাযোগ করবেন। সকলকে আবারও জগদ্ধাত্রী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই জানিয়ে আজকে আমার ভিডিওটা এন্ড করছি। যদি আপনার সেকেন্ড হ্যান্ড বাইক সম্বন্ধে কিছু জানার বা বোঝার থাকে বা কোনো গাড়ি পছন্দ হচ্ছে এইখানের মধ্যে, আমার সাথে খুব তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন, কেননা আমাদের স্টক Khanakul News চ্যানেল এলেই পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে।
সকলকে ধন্যবাদ জানাই। খানাকুল নিউজের সকল দর্শককে আমার ভালোবাসা রইল জগদ্ধাত্রী পুজোর জন্য আবারও একবার।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.